ভারতবর্ষের ৭৯তম স্বাধীনতা দিবসের প্রাককালে আমরা দাঁড়িয়ে রয়েছি পায়রাশি বাজার কমিটির উদ্যোগে।
আজ আমরা পায়রাসি বাজার কমিটি সমবেত হয়েছি একত্রিত আজ আমাদের ৭৯তম স্বাধীনতা দিবস উদযাপন করার জন্য। তো এই স্বাধীনতা দিবস উদযাপনে আমাদের মার্কেটের সভাপতি মাননীয় গৌতম বাবু পতাকা উত্তোলনের মাধ্যমে ৭৯তম স্বাধীনতা দিবসের শুরু করবেন। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। স্বাধীন ভারত কি, স্বাধীন ভারত কি, স্বাধীন ভারত কি।
পায়রাশি বাজার কমিটির উদ্যোগে
আমরা
৭৯তম স্বাধীনতা দিবসের পতাকা উত্তোলন হয়ে গেল এইমাত্র। তারই কিছু দৃশ্য আপনাদের কাছে তুলে ধরছি, দেখতেই পাচ্ছেন।
এখন জাতীয় সঙ্গীত গাইব, তারপর আমরা বীর বিপ্লবী আচ্ছা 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 সম্মান জানানো। জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ। স্বাধীন ভারত কি, স্বাধীন ভারত কি, ক্ষুদিরাম বোস কি, মাতঙ্গিনী হাজরা কি, নেতাজি সুভাষ বোস কি, বিনয় বাদল দীনেশ কি, ভগৎ সিং কি। এরপরে আমরা জাতীয় সঙ্গীত গাইব। হ্যাঁ, নীরবতা। তাহলে আমরা শহীদদের উদ্দেশ্যে, শহীদদের স্মরণে, তাদের আত্মার শান্তির জন্য আমরা যে যেখানে যেভাবে দাঁড়িয়ে আছি, 1 মিনিট বাচ্চাটাকে সরিয়ে দাও, ও চিল্লাবে। 1 মিনিট আমরা নীরবতা পালন করব। শুরু করব বলবে, শুরু হবে, শেষ করতে বললে শেষ হবে। শুরু।
এরপরে আর জাতীয় সঙ্গীত না, হ্যাঁ, জাতীয় সঙ্গীত পরে তো, আচ্ছা, জাতীয় সঙ্গীত শেষ হবে তাহলে কি আগে? হ্যাঁ, আচ্ছা, তাহলে আমাদের জাতীয় সঙ্গীত আমরা শুরু করব। সবাই এক সুরে একসাথে শুরু হবে, একসাথে শেষ হবে। জনগণ মঙ্গল নায়ক জয় হে, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনার গঙ্গা, উচ্ছল জলধি তরঙ্গ। তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গায়ে তব জয় গাথা। জনগণ মঙ্গল নায়ক জয় হে, ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে। আচ্ছা, একটু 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 সবাইকে দিন দাদা, সবাইকে দিন। অল্প অল্প দিন শেষ হয়ে যাবে। আরে অল্প অল্প দিলে শেষ হয়ে যাবে। একটু একটু দিন না, উনি পাওয়া যায়নি এখানে।
কি হলো রে?
এরপরে আপনারা যাবেন না, আমরা কিছু মিষ্টি মুখ করার ব্যবস্থা রেখেছি।
এক মিনিট, এক মিনিট,
এক মিনিট দাঁড়িয়ে যান। সবাই চলে যাচ্ছে, এত ব্যস্ত। হ্যাঁ।
আজকে, হ্যালো, এ হেমো, এ বিশ্বনাথ, আর নয়।
আর না, হয়ে গেছে।
হয়ে গেছে, হয়ে গেছে। আজকে ৭৯তম, অর্থাৎ প্রায় ৮ দশক আমরা স্বাধীনতা পেয়েছি।
যারা জমায়েত হয়েছি আমরা, যারা আমরা আজকে জমায়েত হয়েছি এখানে, আমরা প্রত্যেকেই স্বাধীনতা দিবস কি, স্বাধীনতা দিবস কেন পালন করা হয়, এর উদ্দেশ্য কি, এর তাৎপর্য আমরা কম বেশি জানি।
আসতে।
তবু মোটামুটি এটা সকলের জানা প্রয়োজন, বা যে জানেনি তারও বুঝে নেওয়া দরকার। আমাদের বাবা, আমাদের ঠাকুরদা, তার ঠাকুরদা, তার ঠাকুরদাদারা পরাধীন ছিল ইংরেজদের অধীনে। সারা ভারতবর্ষকে ইংরেজ দখল করে নিয়েছিল, আর দখল করে নিয়ে শাসন করছিল, অত্যাচার করছিল, নিপীড়ন করছিল। আমাদের জাতি হয়ে জীবনপণ লড়ন করতে হবে, হয়তো আগামী দিনে সেই কাজে আমাদেরকে ব্রতী হতে হবে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন এবং মাঝে মধ্যে ছেলেদেরকে এই সকল জাতীয় ইতিহাস শোনাবেন। এদের আত্মত্যাগ, এদের আত্মত্যাগ বৃথা যায়নি, সেই জন্যই আমরা স্বাধীন হয়েছি। আপনাদের ছেলেপুলে যারা স্কুলে বলছে, স্কুলে পড়ছে, মা বাবা যারা জানেন, ঠিক সময় পেলে রবিবার দেখে ছুটির দিনে এইসব কথা, এদের বীরত্বের কথা বলে তাদেরকে উদ্বুদ্ধ করবেন। এই কথা বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে, জাতীয় পতাকাকে অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম।
ধন্যবাদ জানাই তপনদাকে। মাননীয় তপনদা আমাদের অনেক অজানা তথ্য জানালেন। আমরা যেইটুকু এর থেকে শিক্ষা নিতে পারি, মনে রাখতে পারি, আমরা তাতেই উদ্বুদ্ধ হই। এরপরে কিছু কথা বলবেন আমাদের সম্মানীয় মানসদা এই স্বাধীনতা বিষয়ে। একটু আরেকটু সময় দিন।
আজকে উপস্থিত সবাইকেই নমস্কার জানাই। আজকে যে পবিত্র দিনে আমরা এই পায়রাশি বাজার কমিটির পক্ষ থেকে যে স্বাধীনতা দিবস, ভারতবর্ষের যে স্বাধীনতা দিবস পালন করছি, এটি হচ্ছে ভারতবর্ষের ৭৯তম স্বাধীনতা দিবস আমরা পালন করছি। আমরা সবাই জানি, আমাদের তপনদা এখনই বলে গেলেন, ভারতবর্ষ ব্রিটিশ সাম্রাজ্যের কাছে ২০০ বছরেরও বেশি ভারতবর্ষকে যারা ব্যবসার নামে শাসন করার লক্ষ্যে শোষণ করত, শোষণ করে ভারতবর্ষের মুনাফা লুটে নিয়ে নিজেদের দেশে নিয়ে পালিয়ে যেত। ভারতবর্ষের থেকে ভারতবর্ষের ডেভেলপমেন্ট, ভারতবর্ষের উন্নয়ন না করে ভারতবর্ষকে ব্যবসার এতে খাটিয়ে সেই ব্যবসা থেকে মুনাফা লুটে নিয়ে তাদের দেশে পালিয়ে যেত। তাই তৎকালীন ভারতবাসী গর্জে উঠেছিলেন সেই ইংরেজদের অন্যায় অত্যাচারের বিরুদ্ধে একদিন গর্জে উঠেছিলেন যে আমাদের ভারতবর্ষকে কিভাবে স্বাধীন করা যায়।
আচ্ছা, আমি তো কমিটির কেউ নয়, আমি থাকবো।
স্বাধীন কথার অর্থ যে স্বাধীন ভারতবর্ষ, যে কোনো দেশ স্বাধীন মানে নিজস্ব মতামত পোষণ করা, নিজস্ব পরিকল্পনা তৈরি করা, নিজেদের পরিকল্পনা তৈরি করে দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য চিন্তা ভাবনা করা,
শুরু হয়েছে না?
না না না, পরে।
এই হচ্ছে স্বাধীনতার মূল মন্ত্র। সেই লক্ষ্যেই যখন ইংরেজরা ভারতবর্ষ বা ভারতবাসীর কোনো কথা না শুনে ব্যবসার নাম করে মুনাফা লুটে নিয়ে দেশ পালিয়ে যেত, দেশে পালিয়ে যেত, তারই বিরুদ্ধে ভারতবাসী গর্জে উঠেছিলেন। তৎকালীন ভারতবাসী সেই দুর্ধর্ষ ইংরেজের কাছে সহায় সম্বলহীন অবস্থা ছিল। আমরা সবাই জানি যে ইংরেজদের সঙ্গে আন্দোলন শুরু হয়েছিল স্বাধীনতার পাওয়ার লক্ষ্যে, ভারতবর্ষকে কিভাবে স্বাধীন করা যায় তার লক্ষ্যে যে আন্দোলন শুরু করেছিল, সেই ইংরেজদের কাছে ভারতবাসীরা তখন সহায় সম্বলহীন অবস্থা, তাদের গলাগুলির কাছে ভারত একদম শিশু ছিল। কিন্তু আমাদের যারা নেতৃত্ব দিয়েছিলেন, ভারতবর্ষকে একদিন স্বাধীন করতেই হবে, ভারতবর্ষের সার্বভৌমত্ব, ভারতবর্ষের সংবিধান নিজেরা তৈরি করে নিজেদের ভারতবর্ষকে এগিয়ে নিয়ে যেতে হবে। তাই সেই লক্ষ্যেই আন্দোলন শুরু করে করে অনেক এর জন্য আত্মত্যাগ, আত্মবলিদান দিতে হয়েছে। বিনয় বাদল, শহীদ ক্ষুদিরাম থেকে আরম্ভ করে, মাতঙ্গিনী হাজরা থেকে আরম্ভ করে, মহাত্মা গান্ধীজি থেকে আরম্ভ করে, নেতাজি সুভাষচন্দ্র বসু থেকে আরম্ভ করে, মাস্টারদা সূর্য সেন থেকে আরম্ভ করে বহু বিপ্লবী আত্মত্যাগ, আত্মবলিদানের মাধ্যমে আমাদের এই পুণ্য দিনটি 1947 সালে ভারতবর্ষ স্বাধীন হয়েছিল। আজকে দেখতে দেখতে আমরা ৭৯তম দিনে আমরা সেই দিনটি উদযাপন করছি। আগামী দিনে যারা এখানে আমরা উপস্থিত হয়েছি, আমার দিকে আজকে প্রতিশ্রুতিবদ্ধ হতে হবে যে আমাদের ভারতবর্ষের সার্বভৌমত্ব, ভারতবর্ষের স্বাধীনতা আজকে সত্যিকারই একটা প্রশ্ন চিহ্ন এসে দাঁড়িয়েছে যে ভারতবর্ষের স্বাধীনতা অখণ্ড থাকবে কি না।
এখানে
কারণ ভারতবর্ষে চারিদিকে যেসব জায়গায় সন্ত্রাসবাদ মাথাচাড়া দিয়ে উঠছে, তার বিরুদ্ধে আমাদের দিকে গর্জে উঠতে হবে। আমাদের দিকে এই পূর্ণ দিনে আজকে আমার দিকে প্রতিশ্রুতিবদ্ধ হতে হবে যে বিগত দিনে এই স্বাধীনতা যেমন রক্তের বিনিময়ে ইংরেজদের কাছ থেকে আনা হয়েছিল, সেই স্বাধীনতাকে আমরা রক্তের বিনিময়ে, আমাদের আগামী দিনে রক্ত দিতে হলেও, রক্তের বিনিময়ে হলেও আমাদের এই স্বাধীনতা আমরা রক্ষা করব।
বিস্কুটটা এখন দিলে কেন? একটা বক্তব্য চলছে, বক্তব্য চলছে।
ভারতবর্ষের সার্বভৌমত্ব, ভারতবর্ষের সংবিধানকে আমরা রক্ষা করব এবং মেনে চলব। এই প্রতিশ্রুতিবদ্ধ হয়ে সবাইকেই আমার যথাস্থানে আন্তরিক শ্রদ্ধা, নমস্কার, ভালোবাসা জানিয়ে আমি আমার এই পুণ্য দিনে সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম। নেতাজি সুভাষচন্দ্র বসু জিন্দাবাদ, মহাত্মা গান্ধীজি জিন্দাবাদ। নমস্কার।
ধন্যবাদ জানাই আমাদের মানসদাকে।
চলো।
মানসদা অনেক কিছুই বললেন।
দুপুরে হ্যাঁ, দুপুরে।
হ্যাঁ, আরে, আসতে হবে। হ্যাঁ। আরে সবাইকে দেওয়া আছে, তুমি নাও। আমাদের এটা আপনার। আচ্ছা, এবার।